মাসে ৬৫০০ টাকা বেতন, এটাতে আমাদের আসলেই খুব কষ্টদায়ক জীবন। আমাদের এই ৬৫০০ টাকা বেতনে আমাদের সংসার চলে না। আমাদের ন্যায্য অধিকারটা দিবে, আমাদের সম্মান দিবে এবং রাষ্ট্রীয় দায়িত্ব যেগুলো আমরা পালন করি, এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পালন করবো। আমরা কোনো মেম্বার, চেয়ারম্যান এবং কারো দাসত্ব হয়ে বাঁচতে চাই না, কারো গোলামি করতে চাই, বৈষম্য থেকে মুক্তি পেতে চাই, বুঝছেন? আমাদের একটাই দাবি, আমরা জাতীয়করণ চাই, চাকরি জাতীয়করণের জন্য আসছি।
আমাদের কোনো শুক্রবার শনিবার কোনো বাধা নাই, কোনো ছুটি নাই। তারপরে আমাদের ঈদের দিনও ডিউটি করতে হয়, 24 ঘন্টা ডিউটি করতে হয়, আমাদের কোনো ছুটি নাই। কি বলছে বুঝছেন নি? আমরা তো সরকারি চাকরি করি, আমাদের সরকারি যত পোশাক আশাক আছে সব পোশাক সরকার থেকে দেয়, কিন্তু আমাদের বেতন মাত্র ৬,৫০০, এর থেকে অর্ধেক 1% থেকে দেয় আর অর্ধেক সরকার তরফ থেকে দেয়। এর মধ্যে এই ৬,৫০০ টাকা আপনার 3 মাস পর পর।
আমরা তো সচিবের প্লেট দেওয়ার জন্য আসি নাই ইউনিয়ন পরিষদে, আমরা আসছি জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য। আমাদেরকে দিয়ে প্লেট দোয়ানো হয়, আমরা কেন প্লেট দেবো সরকারি লোক হইয়া? আমাদের গায়ে সরকারি পোশাক থাকা সত্ত্বেও ওনারা আমাদেরকে হুকুম করে এই কাজ করে আসো, চা দাও, পানি দাও। নেতারা আইসা বলে আমরা নেতারা আসছি, আমাদেরকে সেবা দাও না, তোমরা তোমাদের চাকরি থাকবে না, আমাদেরকে চাকরির হুমকি পর্যন্ত দেওয়া হয়।
আমরা খুব কষ্টের ভিতরে আছি, কষ্টে জীবনযাপন করতেছি। আমরা স্বাধীনতা নাই, আমাদের কোনো স্বাধীনতা নাই, আমরা স্বাধীনতা জীবনযাপন করতে পারতেছি না। আমাদের খুব কষ্ট হচ্ছে। ৬,৫০০ টাকা আমরা বেতন পাচ্ছি, ৬,৫০০ টাকা আমাদের জীবন চলে না, ৬,৫০০ টাকা আমাদের জীবন চলে না। আমরা বাজারে গেলে ভালো একটা সবজি কিনতে পারি না, ভালো একটা মাছ কিনতে পারি না।
আমরা তো সচিবের প্লেট ধুতে আসি নাই, আমাদেরকে প্লেট ধোয়ানো হয়, চা দেওয়ানো হয়, চা পানি বসানো হয়, এই বলে পানি দেওয়া হয়, বলে চা দাও। আমাদেরকে চাকরের মতো মানে মনে করে, আমাদের কোনো মূল্যায়ন নেই। আমরা যে একটা পোশাক পরে আছি গ্রাম পুলিশের, আমাদের কোনো মূল্যায়ন দেয় না, আমাদের কোনো দামই নাই। আমাদেরকে ঝাড়ু দেয়, আমরা তো এইসব করতে আসি, আমরা জনগণের সেবা দিতে আইছি, আমরা পরিষদের সেবা দিতে আইছি। আমরা এরকম মানে কারো ফরমাইশ বা এত কিছু শোনার জন্য আমরা আসি নাই। আমাদেরকে দিয়া অনেক ধরনের কাজ করানো হয়, তো আমরা এগুলো থেকে মুক্তি চাই।